পার্শে মাছ পড়েছে বড় বড় পার্শে মাছ, চিটি কাঁকড়া,
এই মাছগুলো পড়লো এক্ষুনি।
ছাঁকা পার্শে, এরা সুন্দর কাঁকড়া, চিংড়ি সব পড়েছে সব।
শুধু কাঁকড়া রাজা হবে, প্রচুর কাঁকড়া পড়েছে প্রচুর। আর কাঁকড়া দেখো পুরো হাত দিয়ে ধরবে, এই পুরো বার হচ্ছে ডাইরেক্ট হাত দিয়ে হাত দিয়ে ধরবে, আর আমরা কিন্তু ধরতে পারবো না, খ্যাঁক করে কামড়ে ধরবে। এখানে আমাদের লাভবে না বলেছিল, কতগুলো ওটা চিংড়ি পড়েছে দেখো, 200 চিংড়ি 300 মতো চিংড়ি পেয়ে গিয়েছে। আর একটা কাঁকড়া, কাঁকড়াটা পালা।
কি জল
এখানে দেখো কিন্তু বড় বড় সাইজের কোড়া চিংড়ি, চামড়ি চিংড়ি পড়ে গেছে। সুন্দরবনের পুরো অরিজিনাল চামড়ি চিংড়ি, জানতো জানতো চিংড়ি। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আর একবার চ্যানেলে আরও একটি নতুন ইন্টারেস্টিং fishing ভিডিওতে। তো তোমরা পেছনের ব্যাকগ্রাউন্ডটা থেকে বুঝতে পারছো এখন রাত, আর এখন কিন্তু আমি এসেছি সেই ফিশারি থেকে। আর এখন কিন্তু আজকের দিনটা অমাবস্যা, আর এই অমাবস্যার কোটালে কিন্তু পড়ে প্রচুর চিংড়ি মাছ। আর আজকে কিন্তু তোমাদেরকে মাছ দেখাতে পারবো না, যদি ফিশারিতে মাছ থাকে তো অবশ্যই পড়বে। আর আজকে কিন্তু আমরা ধরবো কিন্তু কোড়া চিংড়ি, চামড়া চিংড়ি প্রচুর ধরবো। ফিশারিতে যন্ত্র পাতা আছে, সেই যন্ত্রের মধ্যে পড়বে অবশ্যই। আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে তোমাদের চলো আজকে ভিডিও কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেল যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তোমাদের চলো বেশি কথা না বাড়ি আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা চলে এসেছি এই যন্ত্রের কাছে। আর কচিকা দেখো এখানে অনেকক্ষণ আগে চলে এসেছিলো, পিসিমশাইও চলে এসেছে। আর এখানে দেখো দুটো বড় বড় সাইজের কাঁকড়া পেয়েছে। এই কাঁকড়া দুটো কিন্তু আমরা আসার সময় পেয়েছিলাম, খুব বড় বড় সাইজের একটা কাঁকড়া। আর ওই ওপরে কিন্তু ওটা বড় একটা এনা কাঁকড়া রয়েছে, বাবা কামড়ে দেবে। কাঁকড়াটা এর মধ্যে এখন ঢেলে নিয়ে রেখে দেওয়া হলো। আর যখন বালতিটা লাগবে ওখানে কিন্তু প্রচুর চিংড়ি পড়েছে, প্রচুর আমরা আওয়াজ পাচ্ছি। আর কচিকা চলে গিয়েছে। এবার আমরা যন্ত্রে ঝাড়ুর যন্ত্রের মধ্যে সব কিন্তু বেশি কোড়া চিংড়ি আর চামড়ি চিংড়ি পড়বে। চলো দেখা যাক কি চিংড়ি পড়ে। কচিকার লাগ ভালো খুব,
কি জল কাঁকড়া পড়লে কি যে গোটা দিয়ে পড়লে যেন কত।
200-300 মতো। এখানে দেখো কিন্তু বড় বড় সাইজের কোড়া চিংড়ি, চামড়ি চিংড়ি পড়ে গেছে। সুন্দরবনের পুরো অরিজিনাল চামড়ি চিংড়ি, জানতো জানতো চিংড়ি।
ওই কাঁকড়াটা কোথায় গেল?
কাঁকড়া ছেড়ে দিয়েছে। এগুলো কোড়া চিংড়ি সব কি বড় বড় সাইজের কোড়া চিংড়ি। আবার যন্ত্রটা যেখানে ছিল সেখানে কচিকা পেতে দিচ্ছে। এরপরে কিন্তু আমাদের ওদিকে এখনো 3-4টে ফিশারি রয়েছে, ওদিকে যাবো। এই পিসিমশাইদেরও ফিশারি রয়েছে। হ্যাঁ,
দিতে হবে জল।
জল দিয়ে নেবো।
এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু না চিংড়িগুলো মরে যেতে পারে। দেখো জল দিয়ে দিয়েছে, কত চিংড়ি।
কিরম দেখতে লাগবে দেখো।
তো আমরা এখানে আবার যন্ত্রটা ভালোভাবে পেতে দিলাম, আর কচিকারা চলে যাচ্ছে সব। দেখো আমরা এবার ওদিকে আরো ফিশারি রয়েছে, ওদিকে দিকে আমরা যাবো।
না না, বালতি
তো চলো ওখানে গিয়ে আবার পিসিমশাইদের যন্ত্রটা ঝাড়া হবে। আর পিসি পুরো পুরো উঠে গিয়েছে, আর ওপারে পেছনটা পুরো কিন্তু সুন্দরবন জঙ্গল। এদিকে দেখো পুরো সুন্দরবন জঙ্গল রয়েছে। আর এই কাকারা নিচে থেকে যাচ্ছে, আর আমরা এই রাস্তার ওপরে উঠে গিয়েছি। চলো ওখানে যাবো। তো আমরা যন্ত্রটা ঝাড়লাম, কিন্তু পেয়েছি আমরা 300-400 মতো চিংড়ি পেয়েছি। আবার যাচ্ছি আমরা আর একটা ফিশারিতে ঝাড়তে, পিসিমশাইদের ফিশারি ঝাড়বো। তারপর এখন কিন্তু কচিকার মোট দুটো ফিশারি এখনো বাকি রয়েছে, ওখানে যাবো, ওখানে যন্ত্র ঝাড়বো, ওখানেও চিংড়ি পাবো। আমাদের এরকম করে করে আমাদের কেজি খেলির মতো চিংড়ি করতে হবে। আর এখন কিন্তু চিংড়ির দাম রয়েছে, অল্প চিংড়ি পেলেও আমাদের হয়ে যাবে। তো চলো যাচ্ছি ওখানে, আবার গিয়ে অন্য ফিশারিতে দেখা হচ্ছে।
আমার ওই খান আছে।
চলো আমরা হাঁটতে হাঁটতে পিসিমশাইদের ফিশারির মধ্যে চলে এসেছি। আর পিসিমশাইয়ের ফিশারির সামনে হচ্ছে এই খেজুর গাছটা। এখানে আসলে বুঝতে পারবো যে এটা পিসিমশাইয়ের ফিশারি। আর এখানে পিসিমশাই দেখো জোকাল রয়েছে, এই জোকাল থেকে ওখানে যন্ত্র পাতা রয়েছে, আর ওই সামনেও যন্ত্র পাতা রয়েছে। চলো পিসিমশাই ওখানে লাফছে, ওখানে গিয়ে দেখবো। এখানে দেখো পিসিমশাই রেডি করে নিয়ে চলে এসেছে। একটা যেহেতু চিংড়িগুলো পড়বে সেই চিংড়িগুলো জাগাতে হবে, তার জন্য ছাগুন জাল খাঁচা সব নিয়ে চলে এসেছে। আর এখানে একটা বড় যন্ত্র পাতা রয়েছে, এখানে একটা যন্ত্র, আর ওই সাইডে এখন একটা যন্ত্র আছে। দুটো যন্ত্র ঝাড়বে মোট পিসিমশাই। তো চলো পিসিমশাই ওপারে চলে গিয়েছে। এখানে যন্ত্রের মধ্যে ছোটো ছোটো চিটি কাঁকড়া পড়ে যাওয়ার দেখা যাচ্ছে। তো পিসিমশাই দেখো যাতে যন্ত্র যাতে কোনো অসুবিধা না হয়, এখানে একটা বড় দেখে একটা লাঠি পেতে রেখে দিয়েছে। এই লাঠির মধ্যে কিন্তু পা দিয়ে আমাদের এখানে যন্ত্রটাকে ঝাড়া হবে। সব রকম কিন্তু প্রসেস করা আছে। আমাদের সুন্দরবন মানুষের মধ্যে কিন্তু প্রচুর বুদ্ধিও রয়েছে। এখানে মাছ চিংড়ি দুটো পড়েছে, তোমাদেরকে দুটো জিনিস দেখাবো একসাথে। এর মধ্যে
চিংড়ি কই দেখি।
এখানে পার্শে মাছ পড়েছে, বড় বড় পার্শে মাছ, চিটি কাঁকড়া এইসব পড়েছে শুধু দেখা যাচ্ছে। আর পার্শে মাছগুলো কিন্তু এই বড় বড় সাইজ হয়ে গেছে পিসেমশাই, তাই না? এসে ছোট ছোট আম ফেলা হয়েছিল তো। এই মাছগুলো পড়লে এক্ষুনি ছাঁকা পার্শে, এরা সুন্দর কাঁকড়া, চিংড়ি সব পড়েছে সব। এই একটা কাঁকড়া, বাচ্চা কাঁকড়া, এটা মাছ। এই চিংড়িগুলো আবার আমাদের সকালবেলা কাশিকা আছে, কাশিকা কিনবে ওখান থেকে, ওখানে আবার বিক্রি করা হবে। প্রচুর লোকজন আসে ওখানে। এই সমস্যা আবার যন্ত্রটা পেতে দিচ্ছে এখানে। আর এখানে দেখো ছোট ছোট অনেকগুলো চিংড়ি পড়েছে, ছোট ছোট অনেকগুলো কাঁকড়া পড়েছে। আর এই পার্শে মাছগুলো নেবে না কিন্তু, পার্শে মাছগুলো কেননা ফেলেছিল কিন্তু সেই কারণে আবার ছেড়ে দেবে। আর এই চিংড়িগুলো মেন নেবে, এখন চিংড়ির বাজার রয়েছে তা সেই জন্য ফিশারির মধ্যে ফেলে যাচ্ছে মাছগুলোকে।
কামড় ধরবে হাতে, কামড় ধরবে, কেমন করতে দেয়। পার্শে মাছগুলো সব ছেড়ে দিয়েছে, এবারে চিংড়িগুলো নিয়ে নিচ্ছে খাঁচার মধ্যে। আর চিংড়িগুলো আবার কালকের বিক্রি করতে হবে। আর ওদিকে আরো একটা যন্ত্র আছে, ওই যন্ত্রটাও তোলা হবে। ওইদিকে নিয়ে যাবে তো। আর এখানে পুরো এখন জোকাল থেকে জল ঢোকা আরম্ভ করে দিয়েছে। আর জলের স্রোত দেখো, পুরো যেরকম বন্যার সময় ভেঙে গেলে জল ঢোকে সেরকম ভাবে পুরো জল ঢুকছে, একদম মনে হবে যে পুরো ভেঙে গিয়েছে। আর এখানে কিন্তু প্রচুর চিংড়ি মাছও আসছে। কাকারা যন্ত্র পাচ্ছে না, যদি যন্ত্র পাচ্ছে চিংড়ি মাছ পড়তো। আর যখন ওই পথে তখন জল ঢোকে না।
আমরা এসে দেখি না সবাই
আমরা এখন কাশিকার ফিশারিতে চলে এসেছি। আর এটা হচ্ছে কাশিকার ফিশারি। আর এখানে কাশিকার একটা বড় সাইজের কাঁকড়া পেয়েছিল, ছেড়ে দিল। এই ছোট, ওই দিক থেকে ঘুরে ঘুরে আসো না, এই পথে লাফাতে পারবে না। এই ডুবিটা কত বড় না এই ডুবিটা।
হ্যাঁ রে বাবা।
তো এখানে কাশিকার এই ফিশারিটার মধ্যে ভোল মুখ বন্ধ ছিল, সে কারণে জল ঢোকে না, তাই যন্ত্রটা ধারে নেই। আর এই সামনে আরো একটা ফিশারি রয়েছে, এর মধ্যে যন্ত্র পাতা আছে, যন্ত্রটা তুলবে। আর এখানে কি পরে দেখবো। তো চলো, এর মধ্যে প্রচুর কাঁকড়া পড়েছে দেখো। এই যাও, কি বড় বড় সাইজের কাঁকড়া উঠে আছে দেখো, হেভি। এই যে এই যন্ত্রটার মধ্যে শুধু কাঁকড়া পড়বে, কাঁকড়ার মেলা হবে এবারে, কাশিকার কাঁকড়ার মেলা। দেখো যন্ত্রটা তোলা স্টার্ট করে দিয়েছে, আর শুধু আর শুধু কাঁকড়া রাজা হবে।
পারে
প্রচুর কাঁকড়া পড়েছে, প্রচুর।
চলে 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 চলে, প্রচুর সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, এই বড় বড় সাইজের কাঁকড়া পড়েছে।
না তো কোথায় যাবো?
ওদিকে ফিশারি দেখলে শুধু চিংড়ি দেখতে পাবে, আর এই কাশিকার ফিশারি তাইলে শুধু কাঁকড়া, শুধু কাঁকড়া, বড় বড় সাইজের মেয়ে কাঁকড়া। আর কাঁকড়া দেখো পুরো হাত দিয়ে ধরবে, এই পুরো বার হচ্ছে ডাইরেক্ট হাত দিয়ে হাতে ধরবে। আর আমরা কিন্তু ধরতে পারবো না, খ্যাঁক করে কামড়ে ধরবে। কাশিকার যেহেতু 7-8 বছরের এটা বিজনেস, সেই কারণে কিন্তু ধরতে পারছে। আর এটা বড় সাইজের মেয়ে কাঁকড়া, ওই যন্ত্রের ভিতরে ভিতরে এখনো কাঁকড়া ঢুকে আছে অনেক। আর এই পার্শে মাছও পড়েছে প্রচুর। এই কাঁকড়াগুলো বেবে আসছে,
পালা পালা কাঁকড়া
বড় কাঁকড়া পালাচ্ছে,
বলে ওপারেতে চলে যাবে।
পায়রা মাছ পড়েছে। এটা বাগদা পড়েছে, বাগদা।
হুম হোক হোক।
এই ইয়েটা
হুম
আর একশো হবে না, ওটা একশো হবে না,
হোক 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 হোক, কি হবে?
একশো হয়ে যাবে
একদম। ও খোঁটা আমার তোমার দিবে।
এই সেই পায়রা মাছ পড়েছে, সুন্দরবনের পায়রা মাছ। যদি কাঁটা মারে তোমাদেরকে আর বলতে হবে না কত ঘন্টা যন্ত্রণা, অবশ্যই জানো। আর এখানে এই ব্যাগের মধ্যে কাশিকা সব কাঁকড়াগুলোকে নিয়ে নিয়েছে। আর এই পার্শে মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে আবার, কেননা এই পার্শে মাছগুলো যেহেতু ছেড়েছে, পার্শে মাছগুলো এখন ছোটো ছোটো রয়েছে, এই পার্শে মাছগুলো কিন্তু বড় বড় হবে সেই জন্য। আর এই পায়রাতলি মাছটাও এখন প্রচুর ছোটো রয়েছে, এরা ছেড়ে দেবো কবাট করে।
কাঁচমাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তাই না?
হুম
ঝাড়ি যখন ছোট ছোট ছিল।
আছে।
চলে এসছে আরও একটা ফিশারিতে। এই ফিশারি কিন্তু প্রচুর কোড়া চিংড়ি পড়ে। আর এই ফিশারিটা দেখো জেসিবি গাড়িতে কেটে এসেছিলো, তার জন্য।
পড়ে না।
হ্যাঁ এই তো পড়বে, এই যেটাই পড়বে আমি জানি শিওর।
মারে এরা তো কেনা এই তো।
এটা পড়েছে গো,
লাগিয়েছে
না দেখা যায়নি।
হ্যাঁ পড়েছে এটাই, হ্যাঁ এটাই আছে, এটাই পড়বে, এটাই চিংড়ি পড়ে আমি জানি, এটাই চিংড়ি পড়বে।
হুম। আর যদি না পড়ে?
তুমি দেখো 200-300 চিংড়ি পড়বে, পড়ে না?
হুম। একটাও কাঁকড়া নেই।
এটাতে কিন্তু কাশিকা লাভবে না বলছিল, কোনো আওয়াজ করেনি বলে। দেখো এখানে আমাদের লাভবে না বলেছিল, কতগুলো ওটা চিংড়ি পড়েছে দেখো, 200 চিংড়ি 300 মতো চিংড়ি পেয়ে গিয়েছে। আর একটা কাঁকড়া, কাঁকড়াটা পালা পালা পালা,
সারা জীবন কচি কাঁকড়া, এর জীবনে
চিংড়িগুলো চকচক করতেছে।
জীবনে এর কাঁকড়া বড় হবে না।
নমস্কার বন্ধুরা, আমি কিন্তু ফিশারি থেকে বাড়িতে চলে এসেছি। আর তেমন কিন্তু চিংড়ি পড়ছে না যন্ত্রের মধ্যে, যেহেতু কোটালটা বড় হচ্ছে না। এবছর কি হয়েছে কে জানে, কোটাল মোটে বড় হচ্ছে না, সেই কারণে চিংড়ি পড়ছে না। কিন্তু অন্য বছর এরকম সময় হলে কেজি কেজি চিংড়ি পড়তো প্রতি যন্ত্রে। আর এখন 4-5টা ফিশারি মিলে 1 কেজি করে চিংড়ি পড়ছে। আর কাশিকা ঘরে চলে গিয়েছে, কচিকা ঘরে চলে গিয়েছে, আর আমিও আমার ঘরে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যদি চ্যানেলটা কোনো নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কেননা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো, ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing video নিয়ে। ততক্ষণে জয় হিন্দ।